হযরত রাবেয়া বসরির কাছে একবার একদিন সকালবেলায় রুটি এসেছে নাস্তার জন্য।
সকালবেলায় নাস্তার জন্য 18টা রুটি এসেছে।
18টা রুটি এসেছে। কয়টা রুটি?
কয়টা রুটি?
হযরত রাবেয়া বসরির কাছে ঘরের মধ্যে একটা, রাবেয়া বসরির ঘরের মধ্যে একটা চাকরানি ছিল, সেও নামাজি, রাবেয়া বসরিও নামাজি।
ঘরের মধ্যে চাকরানি ছিল, সেও নামাজি।
চাকরানি এসে 18টা রুটি দিয়ে বলতেছেন আপনার জন্য হাদিয়া এসেছে 18টা।
18টা রুটি দিয়ে বলতেছে
তিনি বলতেছেন নিয়ে যাও, নিয়ে যাও, এগুলো আমার নয়, এগুলো আমার।
18টা। আমার নয়, এগুলো আমার।
এবারে বলতেছে ঘটনা কি?
ঘটনা কি?
আপনার জন্য 18টা রুটি এসেছে, আপনি বলতেছেন আপনার নয়।
আপনার জন্য 18টা রুটি এসেছে, আপনার নয়।
বলতেছে আমার রুটি 18টা নয়, আমি সকালবেলায় ফকির আসার পরে ফকিরকে দিয়েছি 2টা রুটি, আর আল্লাহ ঘোষণা দিয়েছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আসার পরে
আল্লাহর এই ঘোষণার উপর আমি ইয়াকিন বিশ্বাস রেখে বলতেছি, আমি দিয়েছি 2টি, আল্লাহ 10টি করে 20টি দিবে।
আমি দিয়েছি দুইটি, আল্লাহ 10টি করে 20টি দিবে, 18টি রুটি আমার
সুতরাং 18টি রুটি এসেছে, এটা আমার রুটি নয়। আমার রুটি যদি আজকে এসে থাকে এগুলো হবে 20টি।
এসে থাকে এগুলো হবে 20টি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
গত সপ্তাহে আলোচনা করেছিলাম বিশ্বনবীর মেরাজ সম্পর্কে, মনে আছে?
আলোচনা করেছিলাম মেরাজ সম্পর্কে, মনে আছে?
আল মেরাজু হক, আল জান্নাতু হক, ওয়ান নারু হক।
নারু হক,
আল্লাহর নবীর মেরাজ সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য।
মেরাজ জান্নাত
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যুগে যুগে ইসলাম ও আল্লাহর দুশ্মনেরা
যুগে যুগে দুশ্মনেরা
কোরআনকে
কোরআনকে
নিমিষেই শেষ করে দেওয়ার জন্য, রসুলের মিশনকে, আল্লাহর মিশনকে শেষ করে দেওয়ার জন্য যুগে যুগে চেষ্টা করে দিয়েছে।
শেষ করে দেওয়ার জন্য, আল্লাহর মিশনকে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করে দিয়েছে।
তাদের সকল চেষ্টা ব্যর্থ করে আল্লাহ তাআলা ইসলাম এবং মুসলমানকে বিজয় দান করেছে, ঠিক কিনা?
ইসলাম এবং মুসলমানকে বিজয় দান করেছে, ঠিক কিনা?
যুগে যুগে আল্লাহ তাআলার প্রেরিত সমস্ত নবী রসুলের সাথে আল্লাহর দুশ্মনেরা অনেক বেয়াদবি করেছে, কিন্তু আল্লাহর দুশ্মনের সমস্ত বেয়াদবির মোকাবেলায় আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবী রসুলকে বিজয় দান করেছে।
আল্লাহ তাআলার সাথে অনেক বেয়াদবি করেছে, আল্লাহর সমস্ত মোকাবেলায় আল্লাহ রাব্বুল আলামিন
সুবহানাল্লাহ। এবং যুগে যুগে আল্লাহর দুশ্মন এবং ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, আল্লাহর নাফরমান বিধর্মীরা কোরআনকে মিথ্যে প্রমাণিত করার জন্য উঠে পড়ে লেগেছে।
এবং যুগে যুগে আল্লাহর দুশ্মন এবং ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, আল্লাহর নাফরমান বিধর্মীরা কোরআনকে মিথ্যা প্রমাণিত করার জন্য পড়ে লেগেছে।
শুধু তাই নয়, মুসলমানের এই কোরআনকে, আল্লাহর এই বাণীকে জনসম্মুখে পড়া দেওয়ার জন্য দুঃসাহস করেছে, ঠিক কিনা?
তাই নয়, মুসলমানের আল্লাহর এই বাণীকে জনসম্মুখে পড়া দেওয়ার জন্য কিনা?
সুইজারল্যান্ডের ওই কুখ্যাত নাস্তিক, আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, মুসলমানের দুশ্মনকে গতকাল দুনিয়া থেকে জাহান্নামে প্রেরণ করা হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ।
সুইজারল্যান্ডের ওই কুখ্যাত দুশ্মনকে গতকাল
যে জনসম্মুখে সুইজারল্যান্ডে আল্লাহর কোরআনকে জনসম্মুখে এসে আগুন ধরিয়ে দিয়েছে, তাকে কালকে হত্যা করা হয়েছে।
জনসম্মুখে সুইজারল্যান্ডে আল্লাহর কোরআনকে জনসম্মুখে আগুন ধরিয়ে দিয়েছে, হত্যা করা
আমরা আবার প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুসলমান এমন একটি ভিত্তির উপরে এসেছে, এমন একটি ভিত্তির উপর কথা বলি আমরা, আলেম ওলামারা যেটার উপর ভিত্তি করে কথা বলে সেটি হলো আল্লাহর ওই শিবানী কোরআনে কারিম।
কথা বলি আমরা,
সুবহানাল্লাহ বলেন।
বলেন
এটি একটি জ্বালিয়ে দিলে গোটা পৃথিবীতে 1 কোটি নয় 2 কোটি আবার লিখে ফেলবে।
আবার সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না। একটা দুইটা কোরআনকে নয়, গোটা পৃথিবীর সমস্ত কোরআনকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, আবারও 1-2 কোটি কোরআন কয়েকদিনের মধ্যে হাতে লেখা শুরু হবে।
কোরআনকে নয়, হাতে লেখা শুরু হবে।
লাইব্রেরিতে লেখা, লাইব্রেরিতে থাকা ওই কোরআনকে পুড়িয়ে দেওয়া যায়, কিন্তু আল্লাহর জমিনে লক্ষ লক্ষ কোটি কোটি কোরআনে হাফেজের সিনাকে জ্বালিয়ে দেওয়ার দুঃসাহস পৃথিবীর জমিনে কারণে নাই।
লাইব্রেরিতে পুড়িয়ে দেওয়া যায়, আল্লাহর লক্ষ লক্ষ দেওয়ার দুঃসাহস
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কয়টা জ্বালিয়ে দিবে?
কয়টা জ্বালিয়ে দিবে, কয়টা কোরআনে
কয়টা কোরআনে হাফেজকে জ্বালিয়ে দেওয়া যাবে সম্ভব হবে বলেন?
সম্ভব হবে বলেন?
এক দুইজন নয়, গোটা পৃথিবীতে কোটি কোটি কোরআনে হাফেজ এখন বর্তমানে আছে।
নয়, গোটা কোটি কোটি কোরআনে হাফেজ এখন বর্তমানে।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। রব্বুল আলামিন বলেন, গোটা পৃথিবীর ইসলামের দুশমন, আল্লাহর দুশমন, নবীর দুশমন, কোরআনের দুশমন সবাই শুনে রাখো, এটা বাইবেল নয়, এটার সংরক্ষণকারী আমি আল্লাহ হই নাই। এটা ত্রিপিটক নয়, এটার সংরক্ষণকারী আমি আল্লাহ হই নাই। এটা গীতা নয়, এটার সংরক্ষণকারী আমি আল্লাহ হই নাই। এটা আমার ঐশী বাণী কোরআনে কারীম, এটি আমি নাজিল করেছি, কিয়ামত পর্যন্ত আমি সংরক্ষণ করে রাখবো। গোটা পৃথিবীর সমস্ত লাইব্রেরির যত কোরআন আছে সবগুলো যদি একসাথে জ্বালিয়ে দেওয়া হয়, গোটা পৃথিবীতে কোটি কোটি কোরআনের হাফেজ আবার কোরআন সুন্দরভাবে লিপিবদ্ধ করে রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি। নাজিল করছেন কে? জোর বলেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, ইন্না নাহনু, নিশ্চয় আমি নিজেই, নাহনু মানে আল্লাহ নিজেই, নাযালনা যিকরা, কোরআনকে আমি নাজিল করেছি, অবতীর্ণ করেছি। কোরআন জমিন ফেটে উঠে নাই, কোনো মানুষ কোরআনকে অবতীর্ণ করে নাই, সরাসরি আসমান থেকে অবতীর্ণ করলেন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, যিনি তিনি মালিক আল্লাহ। কে? আল্লাহ। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন কারীম অবতীর্ণ করেছি, 6666 আয়াত আমি অবতীর্ণ করেছি আমার প্রিয় রসুলের উপর। আমার প্রিয় রসুল গোটা পৃথিবীর সমস্ত মানুষকে সত্যের বাণী কোরআনের মাধ্যমে দিয়ে দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম বিশ্বস্ত একজন ফেরেশতারা, তার মাধ্যমে কোরআন কারীমকে আমি অবতীর্ণ করেছি জমিনে। সুবহানাল্লাহ বলেন। এত স্পিডে আমি কোরআন কারীমকে অবতীর্ণ করেছি, গোটা পৃথিবীর সমস্ত মানুষ, দানব, মানব এবং দানব নয়, গোটা পৃথিবীর সমস্ত ফেরেশতারা একসাথ হয়ে হযরত জিবরাইল আলাইহিস সালামের একটা পাখার সাথে মোকাবেলা করার শক্তি নাই। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে একটা দুইটা নয় 600টা পাখা দিয়েছেন, ডান পাশে 300, বাম পাশে 300। সুবহানাল্লাহ বলুন না। এত বিশাল পাখা। একদিন হযরত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, হে আমার প্রিয় বন্ধু, হে আমার প্রিয় ভাই।
আমার প্রিয় ভাই, বন্ধু বললেন, জিব্রাইল, প্রতিদিন
বন্ধু বললেন, জিব্রাইল, প্রতিদিন ওহী নিয়ে আসমান থেকে আসো, আমার আজকে একটু ইচ্ছা হলো তোমাকে দেখা।
আমার আজকে একটু ইচ্ছা হলো তোমাকে দেখা।
সুবহানাল্লাহ বলেন না। ওহী নিয়ে বিশ্বস্ত একজন ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর নিকট প্রেরণ করেন।
ওই নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন
তিনি হলেন নাযালা বিহির রূহুল আমিন, বিশ্বস্ত ফেরেশতারা রূহুল আমিন জিবরাইল আমিন। সুবহানাল্লাহ বলেন না। একদিন বিশ্বনবী গারে হেরা থেকে হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলেন, আজকে আপনাকে আমি দেখব আপনার আকৃতি কত বড়, আপনার মূল আকৃতি আজকে দেখান।
বিশ্বনবী গারে আপনাকে আমি দেখবো আপনার আকৃতি, মূল আকৃতি আছে বলেন না।
সুবহানাল্লাহ বলেন না। হযরত জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবীকে বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমার পুরো আকৃতিতে দেখার মতো জমিনকে বানায় নেয়, আমার পুরো আকৃতিতে দেখবেন জান্নাতের মধ্যে ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
আমার পুরো আকৃতি দেখবেন
বিশ্বনবী যখন মেরাজে গেলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহা মানে একটি বড়ি গাছ আছে, সেই বড়ি গাছের পাশে হযরত জিবরাইল আলাইহিস সালাম তার পুরো আকৃতি দিয়ে জান্নাতের মধ্যে ডানা মেলে বিশ্বনবীর সামনে দেখা দিয়েছেন।
ডানা মেলে দেখা দিয়েছেন।
সুবহানাল্লাহ। এক দেখা দিয়েছেন জান্নাতের মধ্যে, আরেক দেখা বিশ্বনবী যখন বললেন আপনাকে আমি দেখার খুব ইচ্ছা।
জান্নাতের মধ্যে আমার দেখার খুব ইচ্ছা। প্রথম দেখা
প্রথম দেখা হলো বিশ্বনবী বললেন আপনি ওহী নিয়ে আসেন, কত বড় আপনার আকৃতি আমার একটু দেখতে ইচ্ছা করে।
বললেন, নিয়ে আসেন, আপনার আকৃতি আমার ইচ্ছা করে।
বিশ্বনবীকে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমার আকৃতি অনেক বিশাল, দেখে ভয় পেয়ে যাবেন।
বলেন, আমার আকৃতি বিশাল, দেখে ভয় পেয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন না।
বলেন না।
এরপরও বিশ্বনবীর আবদার রাখার জন্য আল্লাহর নিকট হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, আপনার বন্ধু তো আমার মূল আকৃতিতে দেখতে চায়।
বলেন, আপনার তো আমার মূল আকৃতি দেখতে চায়।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যাও, তোমার 300 ডানা করে 600 ডানা আছে, তুমি একটা ডানাকে জমিনে রেখে উপর দিকে উড়াল দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাও, তোমার ডানা তুমি একটা ডানাকে জমিনে রেখে উড়াল দাও।
সুবহানাল্লাহ বলেন না। হযরত জিবরাইল আলাইহিস সালাম তার একটা ডানা জমিনে রেখে উপরের দিকে উড়ে গেলেন আর নেমে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছু কি দেখলেন?
উপর দিকে উঠে গেলেন আর নেমে এসে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্বনবী বলেন, আসমান আর জমিনের মধ্যে সব ধূলিসাৎ হয়ে গেছে, কিছুই দেখি নাই, সুবহানাল্লাহ বলেন।
বিশ্বনবী বলেন, আসমান আর জমিনের মধ্যে চন্দ্র সূর্য সব কিছু ধূলিসাৎ হয়ে গেছে, কিছুই দেখি নাই, অন্ধকার অন্ধকার। সুবহানাল্লাহ বলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যা দেখেছেন তা হলো আমার একটা ডানা জমিনে রাখলাম আর উপর দিকে উড়াল দিলাম।
ডানা জমিনে রাখলাম আর উপর দিকে উড়াল দিলাম।
আল্লাহ রব্বুল আলামিন এরকমভাবে 599 ডানা আমার কাছে দিয়েছেন, ডান পাশে 300, বাম পাশে 300, এই 600 ডানা দিয়ে আমি জান্নাতের মধ্যে উড়াল দিব, জান্নাতি ফেরেশতারা দেখবে, জান্নাতবাসী দেখবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে ডান পাশে 300, বাম পাশে 300, এই 600 ডানা দিয়ে আমি জান্নাতের উড়াল দিব, জান্নাতি জান্নাতবাসী দেখবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত বিশ্বস্ত শক্তিশালী ফেরেশতারা, যার একটা ডানা জমিন থেকে আসমান পর্যন্ত, সেই শক্তিশালী ফেরেশতারা যেই কোরআন আসমান থেকে জমিনে আনে, ওই কোরআনের মধ্যে ভুল, ওই কোরআনকে কেউ ভিন্নভাবে উপস্থাপন করার শক্তি জমিনে।
ফেরেশতারা জমিন থেকে আসমান পর্যন্ত শক্তিশালী ফেরেশতারা যে আনে, ওই কোরআনের মধ্যে ভুল, কোরআনকে ভিন্নভাবে উপস্থাপন করার
ওই কোরআন যেই শক্তিশালী ফেরেশতারা নিয়ে আসে তার নাম হলো নাযালা বিহির রূহুল আমিন।
কোরআন নিয়ে আসে, তার নাম হলো
রূহুল আমিন অর্থ বিশ্বস্ত ফেরেশতারা। সুবহানাল্লাহ বলেন না। এই বিশ্বস্ত ফেরেশতারা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জমিনে কোরআন প্রেরণ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন
সেই কোরআনের মধ্যে রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি কোরআনকে সাধারণভাবে পাঠাই নাই, বিশ্বস্ত একজন ফেরেশতার মাধ্যমে জমিনে প্রেরণ করেছি।
কোরআনের মধ্যে রব্বুল আলামিন বলেন, সাধারণভাবে পাঠাই নাই, প্রেরণ করেছি।
আর এই কোরআন আমি নিজে প্রেরণ করেছি, এটার সংরক্ষণকারী আমি আল্লাহ।
আর আমি নিজে প্রেরণ করেছি, এটা সংরক্ষণকারী আমি আল্লাহ।
গোটা পৃথিবীর মধ্যে বাইবেলের কোনো একজন হাফেজ নাই, তৌরাতের হাফেজ নাই, জবুরের হাফেজ নাই, ইনজিলের হাফেজ নাই।
গোটা পৃথিবীর মধ্যে বাইবেলের কোনো একজন হাফেজ নাই, হাফেজ নাই, হাফেজ নাই।
100টা সহিফা নাজিল হয়েছে।
100টা সহিফা নাযিল হয়েছে, ছোট কিতাব, মোট কিতাবের সংখ্যা 100 কয়টা?
সহিফা ছোট কিতাব, মোট কিতাবের সংখ্যা হলো 100 কয়টা? 4টা। তার মধ্যে প্রসিদ্ধ 4টা বলেন, প্রসিদ্ধ কয়টা?
চারটা। তার মধ্যে প্রসিদ্ধ চারটা বলেন, প্রসিদ্ধ কয়টা?
তাওরাত, জবুর, ইনজিল।
তাওরাত, জবুর, ইনজিল।
তাওরাত, জবুর, ইনজিল।
তাওরাত, জবুর, ইনজিল।
তাওরাতের হাফেজ গোটা পৃথিবীর মধ্যে খুঁজে পাবেন না।
হাফেজ গোটা পৃথিবীর মধ্যে খুঁজে পাবেন না।
আল্লাহ তাওরাতের কোনো জায়গায় বলেন নাই আমি তাওরাত নাজিল করেছি, আমি সংরক্ষণকারী, আমি আল্লাহ।
আল্লাহ তাওরাত কোনো জায়গায় বলেন নাই আমি তাওরাত নাযিল করেছি, আমি সংরক্ষণকারী আল্লাহ বলেন তাওরাত ছিল যতদিন তাওরাত সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহ বলেন তাওরাত যতদিন ছিল, নবী ছিল যতদিন, তাওরাতও ছিল ততদিন। সুবহানাল্লাহ বলেন না। জবুর নবী ছিল যতদিন, রসুল ছিল যতদিন, যেই রসুলের উপর জবুর নাজিল হয়েছে ওই রসুল চলে গেছে, এর পরবর্তী নবী এসেছে, এই পরবর্তী ইনজিল এসেছে।
জবুর ছিল যতদিন, রাসূল ছিল ততদিন, নাযিল হয়েছে, ওই রাসূল চলে গেছে, পরবর্তী নবী এসেছে, এই পরবর্তী ইনজিল এসেছে, এভাবে প্রত্যেক নবী রাসূলের সাথে সহিফা এসেছে, প্রত্যেক প্রসিদ্ধ
এভাবে প্রত্যেক নবী রসুলের সাথে সহিফা এসেছে, প্রত্যেক নবী প্রসিদ্ধ নবীদের সাথে সহিফা এসেছে 100টি, আর 3টি এসেছে প্রসিদ্ধ কিতাব তাওরাত, জবুর, ইনজিল।
এসেছে, আর তিনটি এসেছে তাওরাত, জবুর, সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না। প্রত্যেকটা কিতাবের সাথে মৃত্যুবরণ যখন হয়েছে নবীর সাথে সাথে কিতাবের আমলগুলো চলে গেছে, এগুলো পরবর্তী কিতাবের মধ্যে কথা চলে এসেছে।
প্রত্যেকটা কিতাবের সাথে নবীর সাথে সাথে কিতাবের আমল চলে গেছে, পরবর্তী কথা চলে এসেছে।
এরপরে কোরআন নাজিল হওয়ার সাথে সাথে তৌরাত, জবুর, ইনজিল সব কিতাবের ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন উঠিয়ে নিয়েছেন।
কোরআন নাযিল হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিয়েছেন।
প্রত্যেক কিতাবের কথাগুলো, প্রত্যেক ইতিহাসগুলো আল্লাহ কোরআনের মধ্যে এনে দিয়েছেন।
প্রত্যেক কিতাবের কথাগুলো, প্রত্যেক ইতিহাসগুলো আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন।
সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী পর্যন্ত যত ইতিহাস ঘটেছে, যত ঘটনা ঘটেছে, সব আল্লাহ কোরআনে এনে অন্য অন্য নবীর সমস্ত কিতাবের হুকুম আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছেন।
আদম থেকে শুরু করে ইতিহাস ঘটেছে, সব আল্লাহ কোরআনে এনে অন্য অন্য নবীর সমস্ত কিতাবের হুকুম আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছেন।
আর আল্লাহ এই কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আমি কোরআন নাজিল করেছি আর এটার সংরক্ষণকারী আমি আল্লাহ।
আর আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কোরআন নাযিল করেছি আর আল্লাহ গোটা পৃথিবীর সমস্ত কাফের একসাথে হয়ে গোটা পৃথিবীর কাগজ দিয়ে দেয়।
গোটা পৃথিবীর সমস্ত কাফের একসাথে হয়ে যদি গোটা পৃথিবীর কাগজের সমস্ত কোরআনকে পুড়িয়ে দেয়, আল্লাহ বলেন আমি গোটা পৃথিবীতে কোটি কোটি হাফেজ কোরআনের সিনার কোরআন দিয়ে আবার কোরআন বানিয়ে নেব।
আল্লাহ বলেন, আমি গোটা পৃথিবীতে কোটি কোটি হাফেজ কোরআনের সিনার কোরআন দিয়ে আবার কোরআন বানিয়ে।
এই জন্য সুইজারল্যান্ডের ওই কুখ্যাত কলামিস্ট, ওই কুখ্যাত নাস্তিক, তাকে জাহান্নামে গতকাল প্রেরণ করা হয়েছে।
কুখ্যাত কলাম, কুখ্যাত নাস্তিক, জাহান্নামে গতকাল প্রেরণ করা হয়েছে।
কোথায় প্রেরণ করা হয়েছে? যে কোরআন পড়ে সে জান্নাতি হতে পারে না।
কোরআন পড়ে জান্নাত হতে পারে?
গোটা পৃথিবীর অনেক আল্লাহর দুশ্মন এভাবে জমিন থেকে জাহান্নামে সরাসরি গিয়েছে।
গোটা পৃথিবীর অনেক আল্লাহর দুশমন এভাবে জাহান্নামে সরাসরি গিয়েছে।
আমরা বলবো গোটা পৃথিবীতে যত কোরআনের ধারক বাহক এবং কি কোরআনকে ভালোবাসি, আমরা একইন বিশ্বাস রাখবো কোরআন আল্লাহ যা বলেছে সব সত্য, ইসলাম ধর্ম সত্য, আল্লাহর প্রত্যেকটা মেসেজ সত্য।
আমরা বলবো পৃথিবীতে যত কোরআনের ধারক বাহক কোরআনকে ভালোবাসি, আমরা একদিন বিশ্বাস যা বলছে সব সত্য, ইসলাম ধর্ম সত্য, আল্লাহর প্রত্যেকটা মেসেজ আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল মেরাজু হক, আল জান্নাতু হক, ওয়ান নারু হক। বিশ্বনবী মেরাজে গিয়েছেন, মেরাজ সত্য, কোরআন সত্য।
সত্য, কোরআন সত্য, জান্নাতে গিয়েছেন জান্নাত সত্য, জাহান্নাম সত্য।
বিশ্বনবী জান্নাতে গিয়েছেন, জান্নাত সত্য, জাহান্নাম দেখেছেন, জাহান্নাম সত্য। বিশ্বনবী মেরাজের পরে জান্নাত জাহান্নাম দেখে আসার সময় কান্না আরম্ভ করলেন, আফসোস করে কান্না আরম্ভ করলেন, হায়রে আমার উম্মতেরা দুনিয়ার নাজ নেয়ামত ভোগ করতে গিয়ে জান্নাত হারিয়ে ফেলবে।
আরম্ভ করলেন, আরম্ভ করলেন, ভাইরা আমার ভোগ করতে গিয়ে জান্নাত হারিয়ে ফেলবে।
আফসোস করা আরম্ভ করলেন, হায়রে আমার দুনিয়ার উম্মতেরা নাজ নেয়ামত ভোগ করতে গিয়ে নাফরমানির সাথে জড়িত হয়ে যাবে, জাহান্নামের আগুনে জ্বলবে।
আরম্ভ করলেন, ভাইরা আমার দুনিয়ার উম্মতেরা নাজ নেয়ামত ভোগ করতে গিয়ে নাফরমানির সাথে জড়িত হয়ে
শুধু কান্না আরম্ভ করলেন।
আরম্ভ করলেন।
এরপর বিশ্বনবীকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, 50 ওয়াক্ত নামাজ দিলাম।
এরপর বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
কয় ওয়াক্ত?
দিলাম কয়েকটা
গত সপ্তাহে বললাম না, কয় ওয়াক্ত?
কয়েকটা
50 ওয়াক্ত বিশ্বনবী নামাজ নিয়ে চলে আসতেছে। আর আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, যে ব্যক্তি নামাজের নামাজের ইস্তেকামতের সহিত নামাজগুলো পড়বে, ওই ব্যক্তি মৃত্যুবরণ করবে, হাসতে হাসতে জান্নাতে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন নামাজের ইকামত, নামাজের ইস্তিকামত, নামাজ ওই ব্যক্তি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোর বলেন না। বিশ্বনবী নামাজ নিয়ে আসতেছেন 50 ওয়াক্ত।
নামাজ নিয়ে আসতেছেন,
হযরত মুসা আলাইহিস সালাম বারবার প্রেরণ করে, 9 বার প্রেরণ করে, 5 নং কত, 45 বার প্রেরণ করে 45 ওয়াক্ত বাদ দেওয়ার পরে 5 ওয়াক্ত নিয়ে এসেছেন।
নয়বার প্রেরণ করে 5 নং 45 বার প্রেরণ করে 45 বাদ দেওয়ার 5 ওয়াক্ত নিয়ে আর
আর হযরত মুসা আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বনি ইসরাইলরা 3 ওয়াক্ত পড়তো, 3 ওয়াক্ত, তারপরও ভালোভাবে পড়তো না, আবার যান।
না আবার
বিশ্বনবী বলেন, আমার লজ্জা লাগে। আল্লাহ রব্বুল আলামিন এটি দেখে আর বিশ্বনবীকে উপরে উঠালেন না।
আল্লাহ রাব্বুল আলামিন দেখে আর উপরে উঠালেন না।
আল্লাহ রব্বুল আলামিন ইলহাম নাজিল করলেন অথবা ঘোষণা দিলেন, যাও মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি 5 ওয়াক্ত ইহতিমামের সহিত মসজিদে এসে আদায় করবে, সময়ের সাথে যে ব্যক্তি 5 ওয়াক্ত আদায় করবে, আমার ঘোষণা হচ্ছে 1-এ 10, 5-এ 50।
আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, যে ব্যক্তি সময়ের সাথে যে ব্যক্তি 5 ওয়াক্ত আদায় করবে, আমার ঘোষণা হচ্ছে 1 10 5 50।
সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না।
হুজুর বলেন না,
50 ওয়াক্ত নামাজ, নামাজ কিন্তু 50 ওয়াক্ত ঠিক মতে আছে।
নামাজ কিন্তু ঠিক মতোই আছে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
এক ওয়াক্ত পড়লে 10 ওয়াক্ত সওয়াব দিবেন কে?
এক ওয়াক্ত 10 ওয়াক্ত সওয়াব দিবেন কে?
এটা আমার ঘোষণা না কোনো ক্যাম্পাসের ঘোষণা?
আমার ঘোষণা, বাজারের ঘোষণা, মোল্লা মৌলবীর কথা।
হ্যাঁ, কোনো মোল্লা মৌলবীর কোনো কথা? আল্লাহ বলেন মান জাআ বিল হাসানা, একই বিশ্বাস রাখতে হবে।
আল্লাহ বলেন একই বিশ্বাস রাখতে হবে।
হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি, হযরত রাবেয়া বসরি ইরাকের একজন প্রসিদ্ধ আল্লাহওয়ালা, কি প্রসিদ্ধ আল্লাহওয়ালা, আল্লাহর সাথে ভালো সম্পর্ক ছিল হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি।
রাবেয়া বসরি ইরাকের একজন প্রসিদ্ধ আল্লাহওয়ালা, কি আল্লাহর সাথে ভালো সম্পর্ক ছিল রহমতুল্লাহ আলাইহি।
হযরত রাবেয়া বসরির কাছে একবার একদিন সকালবেলায় রুটি এসেছে নাস্তার জন্য, 18টা রুটি এসেছে।
সকালবেলায় নাস্তার জন্য 18টা রুটি এসেছে।
কয়টা রুটি?
কয়টা রুটি?
হযরত রাবেয়া বসরির কাছে ঘরের মধ্যে একটা, রাবেয়া বসরির ঘরের মধ্যে একটা চাকরানি ছিল, সেও নামাজি, রাবেয়া বসরিও নামাজি।
রাবেয়া চাকরানি ছিল, নামাজি।
চাকরানি এসে 18টা রুটি দিয়ে বলতেছেন, আপনার জন্য হাদিয়া এসেছে 18টা।
চাকরানি এসে 18টা রুটি দিয়ে বলতেছে
তিনি বলতেছেন, নিয়ে যাও, নিয়ে যাও, এগুলো আমার নয়, এগুলো আমার।
18টা। আমার নয়, এগুলো
এবারে বলতেছে ঘটনা কি? আপনার জন্য 18টা রুটি এসেছে, আপনি বলতেছেন আপনার নয়। বলতেছে আমার রুটি 18টা নয়, আমি সকালবেলায় ফকির আসার পরে ফকিরকে দিয়েছি 2টা রুটি, আর আল্লাহ ঘোষণা দিয়েছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহর এই ঘোষণার উপর আমি ইয়াকিন বিশ্বাস রেখে বলতেছি, আমি দিয়েছি 2টি, আল্লাহ 10টি করে 20টি দিবে। সুতরাং 18টি রুটি এসেছে, এটা আমার রুটি নয়। আমার রুটি যদি আজকে এসে থাকে এগুলো হবে 20টি। সুবহানাল্লাহ বলেন। এরপর ঘটনা শুনতে গিয়ে ওই চাকরানি ওই ব্যক্তিকে বলতেছেন 18টা রুটি এখান থেকে নিয়ে যাও। যে এনেছে সে আবার ঘরে গিয়ে বলতেছেন আপনি রুটি দিয়েছেন সত্যি 20টি, আমি পথের মধ্যে 2টি খেয়ে ফেলেছি, আর এই 2টি খেয়ে ওখানে যাওয়ার পর আমি ধরা খেয়ে গিয়েছি। বিশ্বনবী এই ঘটনাটি বলার পরে সরাসরি ওই রাবেয়া বসরির নিকট ওই ব্যক্তিকে নিয়ে এসেছে। রাবেয়া বসরি বলতেছে ঘটনা কি? বলতেছে আমার খুব খিদে লেগেছে, আমি 2টি রুটি খেয়ে ফেলছি, আপনার রুটি ছিল মোট 20টি। সুবহানাল্লাহ বলেন। রুটি কয়টি?
কয়টি?
একই বিশ্বাস রাখতে হবে, আল্লাহ একে 10 দিবে। এক ওয়াক্ত নামাজ ইহতিমামের সহিত পড়লে সাথে সাথে আল্লাহ 10 ওয়াক্ত নামাজের সওয়াব দান করবে।
পড়লে
এটা আল্লাহর ঘোষণা।
আল্লাহর ঘোষণা।
রাবেয়া বসরি এটার উপর ইস্তেকামাত।
ইস্তেকামাত।
একটা নেকি যে ব্যক্তি করবে তাকে আল্লাহ 10 নেকি দিবে। একটা মানুষকে যদি সদকা করে 10 জনকে সদকা করার সওয়াব পাবে। 1 টাকা আল্লাহর রাস্তায় দিলে 10 টাকা, 1 টাকা দিলে কত?
এক টাকা দিলে কত?
তোর বলেন কত?
বলেন কত?
এটা আমি বলেছি না আল্লাহ।
আমি বলেছি না আল্লাহ,
আমাদের আল্লাহ, আমাদের আল্লাহ ফকির নয়।
আল্লাহ ফকির নয়।
ওয়াল্লাহু হুয়াল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। আল্লাহ বলেন গোটা পৃথিবীর সমস্ত মানুষ ফকির, মিসকিন, সমস্ত মানুষের দরকার, আল্লাহর কোনো দরকার নয়। আমরা যে মসজিদের জন্য দিই এটা আল্লাহর দরকার না, আমার দরকার।
দরকার না, আমার দরকার।
জোর বলেন কার? আমার দরকার।
আমার দরকার।
আল্লাহর রাস্তায় এই মসজিদে দিব, নামাজ পড়ব, প্রত্যেকটা দেওয়ার বিনিময় পাবো কার নিকট?
নামাজ পড়ব,
আল্লাহর নিকট। এক দিব পাইব 10, ঘোষণা কার?
আল্লাহ
জোর বলেন কার? আল্লাহ। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটা নেক কাজ করবে আল্লাহ ফালাহু আশরু আমসালিহা, আশরুন অর্থ হলো 10, আল্লাহ তাকে 10 দিবে।
10, তাকে 10 দিবে।
সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য মসজিদে আনে 1 টাকা, ওই 10 টাকা সওয়াব পাইব। কি চালাক বাঙালি, ওটা 1 টাকা দেয়, 2 টাকা দেয়, 1 টাকা দিয়ে কি পাবেন?
চালাক বাঙালি
1 টাকার ভালো কোনো চকলেট তো নাই, আসেনি?
নাই, আসেনি।
নাই। 2 টাকা দেয়, 3 টাকা দেয়, নিয়ত করে আসবে মসজিদে দিব 100 টাকা, পাইব 1000 টাকা। সুবহানাল্লাহ বলেন না। এখন যদি ঘোষণা আসে এই বাজারের মধ্যে একজন মানুষকে 1000 করে দিতেছে, সে 1000 টাকা অন্য আরেক ব্যক্তিকে দিবে, আর সাথে সাথে ওই ব্যক্তি 10,000 টাকা পাবে, ঘরের সবাই দৌড়বে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কারণ একে 10।
দুনিয়াবি লাভটা আমরা সবাই বুঝলাম, আখেরাতের লাভ বুঝে নাই। রাবেয়া বসরি সে আখেরাতের লাভ বুঝছে, সে বুঝছে আল্লাহ রব্বুল আলামিন জমিনে আমাদেরকে সৃষ্টি করেছে জমিনের জন্য নয়, আখেরাতের জন্য।
রাবেয়া বসরি আখিরাতের লাভ আল্লাহ রাব্বুল আলামিন জমিনে আমাদের
আর আল্লাহ দুনিয়াতে যা দেয় সন্তুষ্ট থাকবো, কিন্তু আখেরাতে অনন্ত অসীম কালের জন্য বেশি লাগবে।
যা দেয়
এই জন্য আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন, দিবা এক পাইবা 10। সুবহানাল্লাহ বলেন না।
বলেন না।
রুটি দুইটা দিয়ে একিন বিশ্বাস রেখে, ঘটনা এভাবে এসেছে, রাবেয়া বসরির নিকট রুটি ছিলই দুইটা।
বিশ্বাস রেখে ছিলই দুইটা।
যখন চাকরানি, যখন এই ফকির এসে খুঁজলো আল্লাহর রাস্তায়, আল্লাহর হস্তে আমাকে কিছু দাও, সকাল থেকে কিছু খাই নাই।
যখন যখন সকাল থেকে কিছু খাই নাই।
তখন রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইশরাকের নামাজের অবস্থায়, ইশরাকের নামাজ শেষ করে তাসবিহ পড়তেছেন।
নামাজের অবস্থায় নামাজ শেষ করে তাসবিহ পড়তেছেন।
চাকরানিকে ডেকে বলেন, আমাদের ঘরে কিছুই নেই, মাত্র রুটি দুইটা আছে, দুইটা দিয়ে দাও, কারণ আমার একিন বিশ্বাস আছে দুইটা দিব, আল্লাহ দিব 10টা।
ডেকে বলেন, আমাদের ঘরে কিছু নেই, মাত্র আমার একদিন বিশ্বাস আছে দুইটা দিব, 10টা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঘটনা এভাবে সকাল থেকে।
ঘটনা এইভাবে সকাল থেকে।
সেদিন যখন 10টার জায়গায় 18টা যখন এসেছে, দুইটা দিয়েছে, 20টা আসার কথা 18 দেওয়ার পরে সে বলতেছে এগুলো আমার নয়, আর এগুলো যদি আমার হয় তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে, কারণ কোরআন আল্লাহ ঘোষণা দিয়েছেন দিব একটা পাইব 10টা, দিলাম দুইটা পাবো 20টা।
সেদিন যখন 18টা যখন আমার নয়, যদি আমার হয় কোরআন আল্লাহ একটা পাইব 10টা,
সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর উপর একিন বিশ্বাস।
আল্লাহর উপর ইয়াকিন বিশ্বাস, আল্লাহর উপর ইয়াকিন বিশ্বাস রেখে এটা
আল্লাহর উপর একিন বিশ্বাস রেখে আল্লাহর রাস্তায় দান করবো ইনশা। এবারে তো বুদ্ধি ভালো, 2 টাকা দিব পাইব 20 টাকা, তো ঠিক আছে 20 টাকা দেন পাইবেন কত?
2 টাকা 20 টাকা, 20 টাকা দেন পাইবেন কত?
200 টাকা।
200 টাকা।
আর 100 টাকা দিলে কত পাইবেন?
আর 100 টাকা দিলে কত?
1000। আল্লাহর ঘোষণা ঠিক আছে, জমিনে না পান আখেরাতে পাবেন, দিবেন তো ইনশাআল্লাহ।
জমিনে না পান আখেরাতে পাবেন, দিবেন তো ইনশাআল্লাহ।
পাটা ছিঁড়া 2 টাকা দিবেন মসজিদে?
দিবেন মসজিদে?
পকেটের চিন থেকে এভাবে খুঁজে বাইর করে নাই।
পকেটের থেকে এইভাবে খুঁজে বাইর করে নাই।
আমাকে গত সপ্তাহের আগের সপ্তাহ বলছে, আমার আলোচনা কিন্তু এগুলো কিছু নয়।
আমার আলোচনা কিছু নয়।
গত সপ্তাহের আগের সপ্তাহে মানসুর ভাই বলছে উঠছে অল্প কয় টাকা, এতজন মানুষ আসেন, সবাই যদি মসজিদের জন্য প্রত্যেক জুমাবার দিন 100 টাকা করে নিয়ে আসেন, এত কি ক্ষতি হবে বলেন?
গত সপ্তাহের আগে ভাই বলছে এতজন মানুষ আসেন, সবাই যদি মসজিদের জন্য জুমাবার দিন 100 টাকা করে নিয়ে আসেন, এত কি ক্ষতি হবে বলেন?
আর 100 টাকা দিলে পাবেন কত?
আর 100 টাকা দিলে পাবেন কত?
আর কথা বলে না, কত পাবে?
কত পাবে?
বিশ্বাস আছে কার কার?
বিশ্বাস আছে কার কার?
কই বিশ্বাস আছে?
কই বিশ্বাস?
সবাই বিশ্বাস আছে?
সবাই বিশ্বাস আছে?
ইনশাল্লাহ আমি 100 টাকা দিব, আমি দিব আজকে 100 টাকা।
ইনশাআল্লাহ আমি দিব আজকে।
কে কে 100 টাকা দিবেন হাত তোলেন তো।
কে কে 100 টাকা দিবেন হাত তোলেন তো।
100 দিলে পাবেন কত?
100 দিলে পাবেন কত?
100 দিলে পাবেন কত?
দিলে পাবেন কত?
কে আমি বলছি না আল্লাহ।
আমি বলছি
মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, রব্বুল আলামিন বলেন দিয়েছো 100 পাইবা 1000, দিলে 1 পাইবা 10।
রব্বুল আলামিন বলেন দিয়েছো 1000, পাইবা 10।
এটা আল্লাহর ঘোষণা।
আল্লাহ
আল্লাহ আমাদেরকে আল্লাহর রাস্তায় খরচ করার তৌফিক দান করুন। মুসলমান ভাইরা, আয়াত নিয়েছি, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার।
রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন। রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বান্দারা যারা দণ্ডমান অবস্থায় আমাকে স্মরণ করে, রুকু অবস্থায় আমাকে স্মরণ করে, সব অবস্থা আমাকে স্মরণ করে, তারা একটু চিন্তা ফিকির করে যে আসমানটা বানিয়ে রেখেছেন আমাদের প্রিয় আল্লাহ। কে বানিয়েছেন? আল্লাহ। আসমান অনর্থক বানায় নাই, জমিন অনর্থক বানায় নাই। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন, যারা আমার প্রিয় বান্দা তারা একটু চিন্তা ভাবনা করে, সব কিছু আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে বানিয়ে রেখেছেন, আর সব কিছুর উদ্দেশ্যের মধ্যে একটা উদ্দেশ্য গুরুত্বপূর্ণ, সেটি হলো আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন এবং মানুষকে একমাত্র আমার ইবাদতের উদ্দেশ্য বানিয়েছি, আর আসমান জমিনে যা কিছু আছে সকল কিছু একটা উদ্দেশ্য বানিয়েছি, সেটি হলো মানুষের খেদমত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত দ্বারা গোটা পৃথিবীর সমস্ত মানুষকে মেসেজ দিচ্ছেন, আসমান বানিয়েছি মানুষের জন্য, জমিন বানিয়েছি মানুষের জন্য, জমিনে যত কিছু হয় সকল কিছু মানুষের জন্য, আর মানুষের জিন ইবাদত করবে আমার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, আল্লাহ আমার কোনো এখানে কিচ্ছা কাহিনী নয়। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জাসিয়াতের 56 নং আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে একমাত্র আমাকে সেজদা করার জন্য, আমার ইবাদতের জন্য বানিয়েছি, আর যা কিছু বানিয়েছি সব কিছু তাদের খেদমতের জন্য। সুবহানাল্লাহ। আর জমিনে যাই দেখো, যত সৌন্দর্য যত কিছুই দেখো, সকল কিছু সমস্ত সৌন্দর্য থেকে মানুষকে আমি সৌন্দর্য করে বানিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সমুদ্র এবং আসমান জমিন যা কিছু দেখো, যত সৌন্দর্য জিনিস দেখো, সমস্ত কিছু থেকে জমিনে এবং সমুদ্রে সব কিছু থেকে সম্মানিত এবং সুন্দর করে বানিয়েছি মানুষকে। সুবহানাল্লাহ বলেন না। যেহেতু মানুষকে এত দামি বানিয়েছেন, মানুষকে শুধু খাওয়ার জন্য আর ঘুমানোর জন্য আল্লাহ মাখলুকাত আশরাফুল মাখলুকাত বলেন নাই।
বানিয়েছেন জন্য বলেন যেহেতু দামি মানুষ, কাজ
যেহেতু দামি মানুষ, মানুষের কাজটা হবে দামি। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন।
বলেন।
আল্লাহ বলেন মানুষকে আমি দামি বানিয়েছি, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে সব সম্মানিত মানুষ যারা, তাদের জন্য এত কিছু করেছি, সুতরাং তারাও সেজদা করবে আমাকে।
মানুষকে আমি দামি বানিয়েছি, বানি আদম। মানুষ যারা তাদের জন্য এত কিছু করেছে, তারাও চেষ্টা করবে আমার।
সুবহানাল্লাহ বলেন না। তা মানুষ থেকে আর সম্মানিত কোনো কিছু আছে?
মানুষ থেকে আর সম্মানিত কোনো কিছু আছে?
বলেন না, আপনারা বলেন আছে?
বলেন আছে।
হ্যাঁ, গোটা পৃথিবীতে মানুষ থেকে সম্মানিত একটা জাতি দেখান, আসেনি?
মানুষ থেকে সম্মানিত একটা জাতি দেখান, আছে?
আল্লাহর আয়াত সত্য হওয়ার জন্য একই আয়াত, একটা আয়াতই যথেষ্ট।
আল্লাহর আয়াত সত্য হওয়ার জন্য একটা আয়াতই যথেষ্ট।
আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বার, জমিন এবং সমুদ্র, জমিনে যা কিছু আছে এবং সমুদ্রে যা কিছু আছে সমস্ত কিছু থেকে সম্মানিত বানিয়েছি আমি মানুষকে।
আল্লাহ বলেন ফিল বাহর, জমিন এবং সমুদ্র, জমিনে যা কিছু সমুদ্রে যা কিছু সমস্ত কিছু সম্মানিত বানিয়েছি আমি মানুষকে, আর আসমান জমিনে যা সৃষ্টি করেছি সকল কিছু মানুষের জন্য, আর মানুষকে আমার ইবাদতের জন্য।
আর আসমান জমিনে যা সৃষ্টি করেছি সকল কিছু মানুষের জন্য, আর মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্যই। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
এই জন্য সেজদা করব কাকে?
কাকে বলেন?
জোর বলেন কাকে?
কাকে?
দুই রাকাত পড়ে চলে যাব।
করে চলে যাব।
কয় রাকাত? জুমার দুই রাকাত শেষ হলে
শেষ হলে
চলে যায় তো, সবাই চলে যায়।
চলে যায়।
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের কাজ হলো বলে দেওয়া, শেষ।
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের কাজ হলো বলে দেওয়া শেষ।
আমরা আপনাদের পা ধরে ডেকে ডেকে ধরে রাখবো, এটা আমাদের কাজ নয়।
পা ধরে ডেকে ডেকে ধরে রাখবে, এটা আমাদের কাজ নয়।
বিশ্বনবীকে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, হে রাসূল আপনি বলে দেন আপনার নিকট যা এসে সব আপনি বলে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল আপনি বলে দেন আপনার সব আপনি বলে দিয়েছেন।
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ইয়াহদি মান ইয়াশা।
বিশ্বনবী আবু জাহেলের অনেক জ্ঞান আছে, অনেক দামি, মানুষের সামনে সে অনেক মূল্য ছিল, কিন্তু তাকে বলে দেন, তাকে জোর করে হেদায়েত দেওয়ার জন্য আপনাকে আমি চৌকিদার হিসেবে বানিয়ে নাই, তার কপালে হেদায়েত নাই।
আবু জাহেলের অনেক জ্ঞান আছে, অনেক দামি, মানুষের সামনে সে অনেক মূল্য ছিল, তাকে বলে দেন, তাকে জোর করে হেদায়েত দেওয়ার জন্য আপনাকে আমি বানিয়ে নাই, তার কপালে হেদায়েত নাই।
এরকম আবু জাহেলের মতো কিছু মানুষ আছে, শুনে সব জানে কিন্তু মানে না, ঠিক কিনা?
আবু জাহেলের সব জানে মানে না, ঠিক কিনা বলেন?
জোর বলেন। হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক আল্লাহ।
আল্লাহ। আমরা আপনাদেরকে হেদায়েত দিতে পারবো না, বলবো আমাদের নিকট যা আছে কোরআনের সব কথা আপনাদেরকে বলে বোঝানোর জন্য চেষ্টা করব, কিন্তু দুই রাকাত পড়ে সালাম ফিরে চলে যাবেন, আপনাদেরকে ধরে রেখে আল্লাহর পথে রাখবো এ ক্ষমতা আমাদের আসেনি।
আমরা আপনাদেরকে হেদায়েত দিতে পারবো না, বলবো সব কথা আপনাদেরকে বলে বোঝানোর জন্য চেষ্টা করব, চলে যাবেন, ধরে রেখে আল্লাহর পথে রাখবো, এই ক্ষমতা আমাদের।
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। বিশ্বনবী আবু তালেবের জন্য বেশি দোয়া করতেছেন, আবু জাহেলের জন্য বেশি দোয়া করতেছেন, কান্নাকাটি করতেছেন। আবু জাহেল তো আবুল হেকাম আমার চাচা, খুব রক্তের মানুষ। আল্লাহ আবু জাহেলকে আপনি হেদায়েত আনেন, হেদায়েতে দেন, বারবার দাওয়াত দেয়, বারবার দাওয়াত দেয়, বারবার ওয়াজ করে। শুধু তাই নয়, চন্দ্রকে দ্বিখণ্ডিত করে আবু জাহেলকে দেখাইছে। আবু জাহেলকে চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখিয়ে বিশ্বনবী আবু জাহেলকে হেদায়েতের পথে আনতে পারে নাই।
করে দেখিয়ে আবু জাহেলকে
আমি আপনি ওয়াজ করে হুজুরের ওয়াজের দ্বারা কোনো মানুষ হেদায়েতে আসবে?
আমি আপনি ওয়াজ করে ওয়াজের দ্বারা আসবে
যতক্ষণ পর্যন্ত ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। যতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদেরকে হেদায়েত না দিবে আর আপনারা যতক্ষণ পর্যন্ত না মানবেন ততক্ষণ পর্যন্ত আপনারা হেদায়েত পাবেন না। মসজিদ থেকে বাইরে চলে যায় আর মনে মনে ভাবতেছে আল্লাহ হেদায়েত দেন আমি কি করব।
না না, এটা নয়, কল আর কলসের মুখ এক হইতে হবে। আমি অনেক বুঝাইলাম, আপনারা অনেক বুঝলেন। আল্লাহ আপনাকে হেদায়েত দিবে, তবে আল্লাহ হেদায়েত দিতেছে। আপনি কল চিপতেছেন, পানি পড়তেছে, আপনার কলসের মুখ অন্যদিকে, পানি পড়বে। জোর বলেন। আপনি হেদায়েতের মধ্যে থাকতে হবে, চেষ্টা করতে হবে। মসজিদে এসেও যদি দুই রাকাত পড়ে চলে যান, আপনার মতো আল্লাহর জমিনে আর এরকম নাফরমান নাই, ঠিক কিনা? জুমার নামাজ দুই রাকাতে শেষ না রে। আফসোস করি, কয়েক সপ্তাহ এগুলো চুপ থাকি, বলি না যে এত ওয়াজ এত সুন্দর করে কি বললাম, মেরাজের কথা গত সপ্তাহ বললাম, নামাজ কিভাবে এসেছে, কয়েক তো আল্লাহ দিছে, কয়েক তো পড়ি, আল্লাহ দিছেন কয়েক তো, বললেন না কয়েক তো। বিশ্বনবী বারবার বলে বলে একবার দুইবার নয়, 50 ওয়াক্ত থেকে 9 বার গিয়ে 5 ওয়াক্ত 5 ওয়াক্ত কমিয়ে আনলেন, মাত্র 5 ওয়াক্ত 9 বার গিয়ে। এরপর আবার বিশ্বনবী মুসা আলাইহিস সালামের ওয়াজ শুনে আল্লাহর কাছে যাইতেছেন। বিশ্বনবীর এই যাওয়া এবং কি বিশ্বনবীর লজ্জা লাগতেছে, প্রথম আসমানের মুসা আলাইহিস সালাম এখান থেকে আবার যাইতেছে আবার কমানোর জন্য। তো বিশ্বনবী একটু ইতস্তবোধ মনে করলেন, আল্লাহ দেখতেছে, আল্লাহ বলেন না যাও, আসা আর লাগবে না।
আশা আর লাগবে না।
9 বার এসে 45 ওয়াক্ত কমালেন, আপনি আসতে লজ্জা পেতেছেন, আমি বুঝছি আপনার উম্মতদেরকে ঘোষণা দেন, মাংজা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, পড়বে 5 ওয়াক্ত, দিব 50 ওয়াক্ত।
নয়বার এসে 45 লক্ষ কমালেন, আপনি আসতে লজ্জা ঘোষণা দেন, পূর্বে দিব।
সুবহানাল্লাহ বলেন। তা আল্লাহ এত সহজ করে দেওয়ার পরেও জুমার নামাজ এটা জোহরের নামাজের অংশ, ঠিক কি না?
দেওয়ার পরে জোহরের নামাজের অংশ, ঠিক কি না?
জোহরের নামাজও পড়তে হয়, জুমার নামাজও পড়তে হয়।
জোহরের নামাজও পড়তে হয়, চলে গেলাম, এটা কি আল্লাহর হক?
2 রাকাত ফরজ পড়ে চলে গেলাম, এটা কি আল্লাহর হক? এটা কি নামাজের হক আদায় হবে বলেন?
নামাজের হক আদায় হবে?
কে কে আজকে চলে যাবেন হাত তোলেন।
কে কে আজকে চলে যাবেন হাত তোলেন।
আলহামদুলিল্লাহ সবাই সচেতন থাকবেন, সবাই জোর বলেন।
আলহামদুলিল্লাহ, সবাই থাকবেন, সবাই বলেন।